সম্প্রতি বাংলাদেশ Post Office এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি বাংলাদেশ পোস্ট অফিসের এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করছি, আশা করছি সঙ্গেই থাকবেন। এবং সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট দ্রুত আপনি পেয়ে যাবেন এবং কী প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করতে হবে সেই বিষয়গুলো জানতে পারবেন। তো শুরু করছি বাংলাদেশ পোস্ট অফিসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। বাংলাদেশ Post Office অর্থাৎ ডাক অধিদপ্তরের অধীনস্থ বেশ কিছু পদে বাংলাদেশি নাগরিকদের সকল জেলা হতে অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করছে। অনলাইনে আবেদন সাবমিটের যে ওয়েবসাইট সেটি হলো H T T P slash P A R A J dot Teletalk dot com dot B D. কি ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ কয়টি পদে ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে সেই বিষয়টি আমি উল্লেখ করছি। পদের নাম অডিও ভিজুয়াল মেকানিক একটি পদ, এইচএসসি পাস থাকতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে অডিও ভিজুয়াল সার্টিফিকেটধারী হতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনটি পদ, এখানে আপনাকে অবশ্যই ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। উচ্চমান সহকারী দুটি পদ, এখানেও ডিগ্রি পাস, কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। ড্রাইভার ভারী একটি পদ, এখানে এসএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। সেই সাথে অবশ্যই ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ, এখানে ইন্টারমিডিয়েট পাস অর্থাৎ এইচএসসি পাস এবং কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। তদন্ত সহকারী একটি পদ, এখানেও এইচএসসি পাস। অফিস সহায়ক চারটি পদ, এখানে এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। বাবুর্চি দুটি পদ, এখানে জেএসসি পাশে আবেদন করতে পারবেন। গার্ডেনার একটি পদ, এখানেও জেএসসি পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী এটিতে একটি পদ এবং এখানেও অষ্টম শ্রেণী পাশ। নিরাপত্তা প্রহরী একটি পদ, এখানেও আপনার এসএসসি পাশ থাকতে হবে। হোটেল অ্যাটেন্ডেন্ট একটি পদ, এখানেও জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। এই সর্বমোট উনিশটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করছে বাংলাদেশ Post Office বা ডাক অধিদপ্তর। এখন আবেদন করার বিষয়ে কি কি বিষয় আছে সেটা আমরা দেখি। অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার শুরুর তারিখ তিরিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।
আর অবশ্যই অনলাইনে আবেদন সাবমিট করার পর অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টেলিটক প্রিপেইড সিম থেকে অবশ্যই পেমেন্ট প্রদান করে, অর্থাৎ এখানে দেওয়া আছে এক নং ক্রমিকের জন্য একশত আটষট্টি টাকা, দুই নং থেকে পাঁচ নং ক্রমিকের জন্য একশত বারো টাকা এবং ছয় হতে বারো নং ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইন আবেদন করার পরে যদি টেলিটক প্রিপেইড থেকে আপনি টাকা প্রদান না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদন করতে কি কি প্রয়োজন দিয়ে দিব, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আর তারপরও আবেদন করতে কোনো সমস্যা হলে বিজ্ঞপ্তিতে প্রকাশিত যে ইমেল অ্যাড্রেস আছে সেখানে ইমেল করতে পারেন অথবা ওয়ান টু ওয়ান নাম্বারে কল করে জানাতে পারেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও job portal H T T P slash all jobs dot Teletalk dot com dot বিডিতে নিয়োগ বিজ্ঞপ্তির বিজ্ঞাপনটি পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি ইস্যু করেছেন আতিয়া সুলতানা, প্রশিক্ষক প্রশাসন ও সদস্য সচিব, নিয়োগ কমিটি, পোস্টাল একাডেমি রাজশাহী বাষট্টি শূন্য তিন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে বাংলাদেশ পোস্টাল একাডেমি বেশ কিছু ক্যাটাগরিতে উনিশ জন জনবল নিয়োগ প্রদান করবে। ধন্যবাদ বাংলাদেশ ডাক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।